তো আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো একটি বারো ভোল্টের কনভার্টার। তো এটাতে আপনারা বারো ভোল্ট ইন করলে আউটপুট কিন্তু দুইশো বিশ থেকে দুইশো চল্লিশ ভোল্ট পাবেন। তো এটা দিয়ে আপনারা কী কী চালাতে পারবেন আর এটার প্রাইস কত আমি সব বলবো। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে বক্সটা, এটাতে এটা কিন্তু ষাট ওয়াটের একটি কনভার্টার, এখানে লেখা আছে ষাট ওয়াট। আর এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্টের যে কোনো ব্যাটারি, অটোর ব্যাটারি হোক, মোটর সাইকেলের ব্যাটারি হোক, আপনার যে ভ্যান গাড়ির ব্যাটারি হোক, অথবা বারো ভোল্টের লিথিয়াম পলিমার ব্যাটারিগুলো হোক, দিয়ে আপনারা এটা চালাতে পারবেন। তো এটা দিয়ে কিন্তু এনার্জি বাতি চলবে, এখানে দেখতে পারতেছেন ডিভিডি মানে সিডি চলবে, তারপরে বারো ভোল্টের যে বাতিগুলো আছে সেগুলো চলবে, তারপরে টিউবলাইট চলবে, আপনাদের এলইডি লাইটগুলো চলবে, মোবাইল ফোন চার্জ দেওয়া যাবে, এলইডি লাইট চলবে, অনু রাউটার চলবে, সব চলবে এটা দিয়ে। তো এটার প্রাইস হলো মাত্র চারশো টাকা। যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারেন। আর আমি এটা আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো এখানে আউটপুট দেখতে পারতেছেন ষাট ওয়াট, এখানে আমাদেরকে বারো ভোল্ট ইন করতে হবে, সব কিছু লেখা আছে। এখানে ডিসি মানে ব্যাটারি, আর এখান থেকে বের হবে এসি। তো এসি বের হবে। আমি এখন আপনাদেরকে একটা লাইট জ্বালিয়ে দেখাবো। এটা হলো অফ অন সুইচ। তো এটা চালু হলে এটা কিন্তু বাতিটা চলবে। তো আমি এখন আপনাদেরকে একটু চালু করে দেখাই। বারো ভোল্টের ব্যাটারির আমি সংযোগ দিব। তো আমি বারো ভোল্টের ব্যাটারি সংযোগ দেওয়ার পর আপনাদেরকে দেখাবো। এটা সংযোগ দেওয়ার পর আপনি দেখতে পারতেছেন বাতিটা অন হয়েছে, মানে আমাদের এটা চালু হয়েছে। এখন আমি এখানে বাতি আপনাদেরকে চালিয়ে দেখাবো। তো আমি এখন এটা এখানে ষাট ওয়াটের একটি বাতি নিলাম। তো এটা দেখতে পারতেছেন সেভেন ওয়াট। তো আমি এখন এটা আপনাদেরকে জ্বালিয়ে দেখাবো। তো এখানে যদি আমি এসিতে লাগিয়ে দিই তাহলে দেখতে পারবেন বাতিটা কিন্তু জ্বলতেছে, আর এখান থেকে অফ করে দিলে কিন্তু অফ হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ষাট ওয়াটের যে কোনো লোড আপনারা দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা যদি কেউ নিতে চান এখনই এখনই আমাকে কমেন্ট করুন কারা কারা নেবেন, আপনাদের নাম, ঠিকানা, নাম্বার দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিস এসে পরিবহন থেকে আপনারা এটা আমার কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে অনেকগুলো আছে। তো আমি একটা ভিডিও সিম্পল করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এটার প্রাইস মাত্র চারশো টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারেন। তো আমার এগুলো ভিডিও, আপনারা এ ধরনের ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। কোন ধরনের ভিডিও দেখতে চান কমেন্ট করে বলতে পারেন। সবাইকে ধন্যবাদ।